আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে তিনটা ট্রাক্টরের ভিডিও নিয়ে। একসাথে তিনটা ট্রাক্টর বিক্রয় করা হবে। তো এখন আপনারা যেটা গাড়ি দেখতে পাচ্ছেন, সোনালিকা সুপ্রিম 60 RX মডেলের একটা ট্রাক্টর, খুব কম দামের ভিতরে এই ট্রাক্টরটা বিক্রয় করা হবে। আরও এছাড়াও আরও গাড়ি রয়েছে, আপনারা বিস্তারিত ভিডিওটা দেখতে থাকেন। তো ভিউয়ার্স, আপনারা যারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই পুরাতন ট্রাক্টর ট্রলি রোটার বিক্রির গাড়ির খোঁজ পাওয়ার জন্য, ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। একেবারে শোরুম কন্ডিশনে আছে ট্রাক্টরটা, 2020-21 সালের দিককার গাড়ি। এই সোনালিকা ট্রাক্টরটা বিক্রয় করা হবে। সোনালিকা সুপ্রিম 60 RX একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির কন্ডিশন একেবারে শোরুম কন্ডিশন, গাড়ির ইঞ্জিন একেবারে আনটাচ অবস্থায় আছে। সোনালিকা সুপ্রিম 60 RX, এটা মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে 7 লক্ষ টাকা। গাড়ির কন্ডিশন একেবারে ফুল ফ্রেশ আছে। চলুন এখন আবার অন্য গাড়িতে চলে যাওয়া যাক। তো এখানে একটা আছে মাহিন্দ্রা ডুয়েল ক্লাসের একটা গাড়ি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। 2022 সালের একটা গাড়ি আছে এখানে, মাত্র 700 ঘন্টা চলা। ডুয়েল ক্লাসের দাম পড়বে 9,50,000 টাকা। ইঞ্জিনের কন্ডিশন একেবারে আনটাচ অবস্থায় আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। আর একটা 2020 সালের একটা গাড়ি আছে, 2020 সালের 3200 ঘন্টার একটা গাড়ি হবে আপনার মাহিন্দ্রা সিঙ্গেল ক্লাস, 2016 সালের মডেল। 2016 সালের মডেল আছে মাহিন্দ্রা সিঙ্গেল ক্লাস 605, 605-এর এটা হবে আপনার 3,30,000 টাকার আশেপাশে। গাড়ির কন্ডিশন একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে। আপনাদের যাদের গাড়িগুলো পছন্দ হয় আপনারা অবশ্যই লোকেশনে যাবেন, লোকেশনে যায় গাড়িগুলো চালিয়ে দেখে ক্রয় করার অপশন আপনারা পাবেন। এবং গাড়িগুলোর আরও বিস্তারিত ইনফরমেশন জানার জন্য আমি স্ক্রিনের উপরে আপনাদেরকে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে তাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা গাড়িগুলো দেখে আসতে পারেন। এগুলো আপনার ঝিনাইদহ, রাজশাহীর আশেপাশে ওই দিককার আছে, ঝিনাইদহ দর্শনার আশেপাশে আছে গাড়িগুলো। আপনারা যদি চান আপনারা লোকেশনে যাই গাড়িগুলো চালিয়ে দেখে ক্রয় করার অপশন আপনারা পাবেন। গাড়ির ইঞ্জিন একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। মাহিন্দ্রা অর্জুন আলট্রা 1, আপনারা দেখেন এখানে ডুয়েল ক্লাসের আরও গাড়ি আছে। সর্বমোট তিনটা গাড়ি বিক্রয় করা হবে। একেবারে শোরুম কন্ডিশনের ট্রাক্টরগুলো আছে। একটা সোনালিকা 60, সোনালিকা RX supreme 60-এর একটা গাড়ি আছে এবং মাহিন্দ্রা ডুয়েল ক্লাসের এখানে 22 সালের একটা 700 ঘন্টা চলা একটা গাড়ি আছে। আর একটা গাড়ি হবে আপনার 3200 ঘন্টা চলা গাড়ি, একেবারে সিঙ্গেল ক্লাসে 2016 সালের, খুব কম দামের ভিতরে খুব ভালো কন্ডিশনের আপনাদেরকে আমি তিনটে গাড়ি উপহার দেওয়ার চেষ্টা করছি। আপনারা যদি চান লোকেশনে যে গাড়িগুলো যার লোকেশনে যায় আপনারা লেনদেন করবেন, কোনো সমস্যা নেই, দেখাশোনা করে আলাপ আলোচনা করবেন।
মালিকের নাম্বার আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই বিস্তারিত তথ্যের জন্য আপনারা মালিককে ফোন দিবেন। অবশ্যই মালিককে ফোন দিয়ে কেউ বিরক্ত করবেন না, কিন্তু অনেকে ফোন দিয়ে আপনারা অযথা উল্টাপাল্টা কথা বলেন, অযথা আপনারা দামাদামি করেন। আপনাদের শুধুমাত্র যাদের গাড়িগুলো পছন্দ হয় শুধুমাত্র তারাই মালিককে ফোন দিবেন, মালিককে ফোন দিয়ে কথা বলার চেষ্টা করবেন, অন্যথায় আপনারা কেউ ফোন দিয়ে মালিককে ফোন দিয়ে বিরক্ত করার চেষ্টা করবেন না। আর আপনারা যারা পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটারের ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিওটা, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ট্রাক্টর নিয়ে চলে আসবো। তো আজকের ভিডিওতে তিনটে ট্রাক্টর দেখাইছি, সোনালিকা সুপ্রিম 60 RX মডেলের এবং মাহিন্দ্রা আলট্রা অর্জুন 605 1 মডেলের একটা ট্রাক্টর আমি দেখাইছি, দুটো ট্রাক্টর দেখাইছিলাম। তো একটা হচ্ছে আপনার মাত্র 700 ঘন্টা চলা গাড়ি, একটা 3200 ঘন্টা চলা গাড়ি, আর একটা হচ্ছে আপনার 1600 ঘন্টার মতো চলছে। তো আপনাদের যাদের পছন্দ হয় আপনারা অবশ্যই গাড়িগুলোকে নেওয়ার জন্য লোকেশনে যাবেন, লোকেশনে যাই গাড়িগুলোকে চালিয়ে দেখে ক্রয় করার অপশন আপনারা পাবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।